Hello guys, this is Chinmoy আর আপনারা দেখছেন chinmoy vlogs. আজকে আমরা নাদিম ভাইয়ের মিট আপে এসেছি। তো দেখতে পাচ্ছিলেন যে নাদিম ভাই খুব ব্যস্ত এখন, এই যে সে ব্যস্ত না।
আরে না, কই ব্যস্ত আছি ভাই,
তো নাদিম ভাই মিট আপে এসেছি।
আছি ভাই, আছি।
তো আপনারা সকলে প্রথমে নাদিম ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর দেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে নাদিম ভাইয়ের আমি একসাথে আনোয়ার ভাইয়ের মুড়ির রিভিউ করব।
আরে
সো আজকে সেই রকম একটা রিভিউ হতে চলেছে।
সে এমনি ফেমাস, তারা কি ফেমাস করবেন?
তো আজকে সেই রকম একটা রিভিউ হতে চলেছে। সো কন্টিনিউ করতে থাকেন ভিডিওটা।
আমি একটু ভালোভাবে না খাইলে হয় ভাই?
না না, তাই তো পুরো খাবারটারই বদনাম হয়ে যাবে।
এক মিনিট, তোরটা কই আনছো? তাহলে এবার ভিডিও কি দেখো, তিনটা, এই একটা, চারটা, এই যে আমি এটা নিয়ে নিচ্ছি চারটা।
একটা, দুইটা, তিনটা।
আরে আয়, আরে দূর, এই চারটা বাইকে বসে যাক, সমস্যা নেই। কি কয়টা নিছি? চারটা রসুন খাই এবার। বিসমিল্লাহ। ওদিকে চিন্ময় ভাই ব্লগ করতেছে,
এদিকে নাদিম ভাই ব্লগ করতেছে।
এদিকে নাদিম ভাই ব্লগ করতেছে।
এবার বলেন নাদিম ভাই, এক্সপ্রেশনটা বলেন, আপনার জন্য স্পেশাল সে কি বানাইতেছে এটা বলেন।
সে নর্মালি সবাইকে যেমন দেয় আমাকে তেমনই দিছে, এবং শুধু একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে ভাই মশলাটা একটু বেশি দিছে আমার, এবং এই মশলাই তো জাদু না।
আচ্ছা আচ্ছা, মশলাই তো জাদু।
কি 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 নিজে নিজের প্লেট এখানে রেখে দিছে। এই যে
ভাই একটা কথা আছে, আমারে দিল দুইটা রসুন, তুমি চারটা রসুন হাতায় নিয়ে আসছো।
না, আমি কিনে খাচ্ছি ভাই, ওখানে এমন না যে আমার ফ্রি দিছে। আহ, রসুনেই তো মজা লুকায় আছে।
সো গাইস, আজকে মূলত আমাদের ব্লগটি ছিল নাদিম আহমেদের সাথে মিট আপ নিয়ে। সো আশা করি আজকের ব্লগটি আপনারা বেশ উপভোগ করেছেন। আর আজকে আমাদের এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হিট the subscribe button এবং প্রেস the bell button. এবং সামনের দিনে আপনি কোন ধরনের ব্লগগুলো আমার কাছ থেকে আশা করছেন এটা জানার জন্য বা জানানোর জন্য আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের ব্লগটি যেহেতু নাদিম ভাইয়ের সাথে ছিল, এটা কি উপলক্ষে ছিল আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
নাদিম ভাইয়ের পেজে 20K follower cross করেছে, যার জন্য সে একটা সেলিব্রেশন পার্টি দেয়। আর সেই পার্টিরই কিছু অংশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। নাদিম ভাই ছিল প্রচণ্ড ফ্রেন্ডলি, সে আমাকে বিভিন্নভাবে আমার কাজে সহযোগিতা করে, ছোট ভাইয়ের মতো দেখে। তো সামনের দিনগুলোতে আশা করছি আমাদের পথ চলার সঙ্গী হবেন আপনারা। আর যদি আমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং সামনের দিনগুলোতে অবশ্যই আমাদের ফ্যামিলির অংশ হবেন আপনারা। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে বিদায়।